দিঘিটা আসলে অনেক বড়, বিশাল দিঘি। তো একদম আমি আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাব। সন্ধ্যার পরে এখানে খুব ভালো আড্ডা জমে, বিশেষ করে শুক্রবার কিংবা ছুটির দিন। এখানে আমাদের আজকের গন্তব্য হচ্ছে লক্ষ্মীপুর দালাল বাজার যে ঐতিহ্যবাহী খোয়াসাগর দিঘি। আমরা আজকে খোয়াসাগর দিঘির পাড়ে যাব। তো বিকেল বিকেল একটু রওনা হলাম, আপনারা সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে আজকে খোয়াসাগর দিঘির পাড় পর্যন্ত যাবো ইনশাল্লাহ, দেখাবো, সাথে থাকুন। তো সামনে হচ্ছে বেড়ির মাথা। বেড়ির মাথা জায়গাটাও অনেক বিখ্যাত। এখানে কিছু টি স্টল আছে, রাত্রে 2টা 3টা পর্যন্ত বিখ্যাত চা পাওয়া যায়। লক্ষ্মীপুরের বিখ্যাত চা যদি আপনি খেতে চান তাহলে অবশ্যই বেড়ির মাথা চলে আসবেন। আর লোকেশনটা হচ্ছে এই পোল থেকে নামার পরে এই যে ডান পাশে টি স্টলটা দেখতে পাবেন, এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে চাটা খেতে পারবেন। তবে রাতের বেলা মজা, এখন মজা নাই, এখানে রাতে আড্ডা দিতে মজা। তো বেড়ির মাথা পার হয়ে আমরা এখন রওনা দিয়েছি দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড়ের উদ্দেশ্যে। অনেকে শুনছেন যে লক্ষ্মীপুরে একটি দিঘি আছে, তো তাদেরকে আমি আজকে দেখাবো লক্ষ্মীপুরের সেই বড় দিঘিটি, যেটা দালাল বাজার খোয়াসাগর দিঘি নামে পরিচিত। এটার পিছনে অলৌকিক কিছু ঘটনা আছে যে রাতে নাকি পরীরা এই দিঘিটি কাটছিল, এগুলা অলৌকিক ঘটনা। তো যাই হোক, আমি সেদিকে আর যাবো না। এখন আমি আপনাদেরকে সেই দিঘির পাড়ে নিয়ে যাচ্ছি, দালাল বাজার দিঘির পাড়, খোয়াসাগর দিঘির পাড়। তো আপনারা সাথে থাকুন। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, দালাল বাজার খোয়াসাগর দিঘির খুব কাছাকাছি চলে আসছি। এই সামনে সাইনবোর্ড দেখা যাচ্ছে। গাড়িগুলা কিভাবে যে ওভারটেক করতেছে।
এই যে আমরা চলে আসছি বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন দালাল বাজার খোয়াসাগর দীঘি, যেটার কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। আমরা একদম শেষ মাথা চলে যাব, সেখান থেকে আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড়। দিঘিটা আসলে অনেক বড়, বিশাল দিঘি। তো একদম আমি আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাব। সন্ধ্যার পরে এখানে খুব ভালো আড্ডা জমে, বিশেষ করে শুক্রবার কিংবা ছুটির দিন এখানে খুব ভালো আড্ডা জমে। তো আজকে কিন্তু ছুটির দিন না, আজকে হচ্ছে সোমবার, অর্থাৎ কোনো ছুটির দিন নাই। এরপরও হচ্ছে বিকালটা আমি একটু বের হলাম আমার ছোট আম্মু বাচ্চাটাকে নিয়ে। ওর খুব মন খারাপ, আমার মতন ঘুরতে যাবে। তো ওর আম্মুকে সহকারে নিয়ে আসলাম, পিছনে বসা আছে আমার ছোট্ট মেয়ে আবিদা। আবিদা আর ওর আম্মুকে নিয়ে আসলাম আজকে দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড় ঘোরার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দিঘির পাড়ের অবস্থা। আপনাদেরকে দেখাচ্ছি দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড়। আপনারা আসলে দূর থেকে যারা আসবেন তারা এই স্পটটা ঘুরে যেতে পারেন। এখানে আড্ডা ভালো জমে হচ্ছে বিকেল থেকে সন্ধ্যা, বিকেল সন্ধ্যায় খুব ভালো আড্ডা জমে। আমি একদম শেষ মাথা থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একদম শেষ মাথা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে ইউটার্ন নিব, আপনাদেরকে আরও একটু দেখাবো, সাথে থাকুন, বসে থাকো। আবিদা কি করে, ঘুমাইছে? ও ঘুমাই গেছে নি দেখো। এই যে এই পাশ থেকে একদম সূর্যাস্ত দেখা যাচ্ছে, আর এই পাশ থেকে পুরো দিঘিটা কাবার দিচ্ছে কতটুকু দেখুন আপনারা। এখন তো মানুষ নাই, জমজমাট নাই একদম, মানে ছুটির দিন ছাড়া আসলে যেমন হয় আর কি। তো আমরা একটু সাইডে একটু দাঁড়াই, খাবারের মতো তেমন কিছু নাই।